একটি নিরিবিলি ঘরে বসে এই ভিডিওটি দেখার সময় আপনি হয়তো কখনোই ভাবতে পারবেন না এই পৃথিবীতে বহু মানুষ বেঁচে আছে এমন সব জায়গায় যেখানে জীবন মানেই প্রতিদিনের যুদ্ধ। নরম বিছানা, পরিপাটি রান্নাঘর, নিরাপদ ছাদ, এসব আমাদের মতো মানুষের প্রাথমিক চিন্তাভাবনা। কিন্তু আপনি কি জানেন এই পৃথিবীতেই কেউ কেউ বাস করে এমন জায়গায় যেখানে দিনের আলো পৌঁছায় না, শহরের মাটির নিচে তাদের বসবাস। আবার কেউ বাস করে পৃথিবীর সবচেয়ে ঠান্ডা শহরে, যেখানে শ্বাস প্রশ্বাসও বরফ হয়ে যায়। চীনে একটি গ্রাম আছে যেখানকার শিশুরা প্রতিদিনের জীবনের ঝুঁকি নিয়ে ওঠে নামে পাহাড়ের গা বেয়ে, যেখানে স্কুলে যেতে হলেও পাহাড়ের গা ঘেঁষে মই বেয়ে নামতে হয়। এছাড়া ব্রাজিলের এই প্যাভেলা বস্তি, যেখানে মানুষের প্রতিটা রাত কাটে গ্যাং যুদ্ধ আর গুলির ভয় নিয়ে। এদের জীবন শুধুই কঠিন না, ভয়াবহভাবে কঠিন। তাই আজকের ভিডিওতে আপনি দেখতে চলেছেন এমন কিছু মানুষদেরকে যাদের জীবন এতটাই অদ্ভুত, এতটাই বিপজ্জনক যে সেটা গল্প মনে হলেও তা একেবারে বাস্তব। আপনি হয়তো নতুন করে বুঝবেন বাড়ি মানে শুধু একটি ঠিকানা নয়, এটা একটা লড়াই। Cliff village, China. আপনি হয়তো জীবনে একবার হলেও পাহাড় ভ্রমণে গেছেন এবং জানেন পাহাড়ি অঞ্চলের সেই দুর্গম পরিবেশের কথা। কিন্তু চীনের সিচুয়ানের এক পুরনো গ্রামের মানুষদের জন্য এটাই প্রতিদিনের বাস্তবতা। দুইশো বছর পুরনো এই গ্রামটি বিশ্বের নজর কেড়েছিল তার আটশো মিটার উঁচু বাঁশের মইয়ের জন্য। এই মই বেয়েই ছোট ছোট শিশুরা পর্যন্ত প্রতিদিন ওঠানামা করত পাহাড়ের মাথায় স্কুলে যেতে বা নিচের দুনিয়ার সঙ্গে যোগাযোগ রাখতে। এরা সবাই গরিব ছিল না, তবে কঠিন পরিবেশে তারা অভ্যস্ত ছিল। সময় লাগতো অনেক, তবুও তারা চেয়েছিল নিজেদের গ্রামে নিজেদের আকাশের নিচে বেঁচে থাকতে। তবে বিষয়টি যখন চীনা সরকার খেয়াল করেন, তাদের জন্য পাহাড়ের পাদদেশে ঘরবাড়ি তৈরি করে দেন। প্রথমে তারা রাজি না হলেও পরে একে একে সবাই এই সমতল ভূমিতে বাস করতে শুরু করে। এখন তারা সমতল মাটিতে হাঁটে, কিন্তু তাদের সেই ঝুলন্ত জীবন সত্যি এক ইতিহাস হয়ে থাকবে। ব্রাজিলিয়ান প্যাভেলাস। এই বাড়িগুলিকে বিশ্বাস করা কঠিন, কিন্তু এটা সত্যি। ব্রাজিলের এই প্যাভেলা নামের বস্তিগুলিতে সত্যিকারেই মানুষেরা বসবাস করে। বাইরে থেকে দেখতে এগুলি যেন সাধারণ ইট সিমেন্টের বাড়ি মনে হয়, কিন্তু একটু ভালো করে তাকালেই বোঝা যায় এই জীবন মোটেও স্বাভাবিক নয়। এই প্যাভেলাগুলি এমনভাবে একটার উপর আরেকটা করে গাঁথা যেন গোটা এলাকা একটি বিশৃঙ্খল পাহাড়। একটা বস্তিতে গাদাগাদি করে বাস করে লক্ষাধিক মানুষ। ভাবা যায় জায়গাটা খুব ছোট, কিন্তু মানুষের সংখ্যা অনেক। রাস্তাঘাট সরু, বাড়িগুলি একে অপরের ঘাড়ে চেপে রয়েছে। এ যেন এক আতঙ্ক আর অব্যবস্থার শহর। ব্রাজিলের বহু শহরের প্রান্তে ছড়িয়ে থাকা এই প্যাভেলাগুলিকে স্থানীয়রা নিজেদের মতো করে গুছিয়ে নিয়েছে ঠিকই, কিন্তু এখানে অপরাধ, গ্যাং কালচার আর সহিংসতা এগুলি যেন প্রতিদিনের বাস্তবতা। স্থানীয়রা বলেই দেন, অচেনা কেউ এখানে ঢুকলে বিপদ হতে পারে।
এখানে কিছু নিয়ম আছে যা না জানলে আপনি কোথায় কার সামনে কি বলছেন সেই ভুলেই জীবন খোয়াতে পারেন। তবে সবটাই অন্ধকার নয়, এই ঘিঞ্জি বস্তিগুলির মাঝেও এক টুকরো রঙিন আলো দেখা যায়। এখানে তৈরি হয়েছে একটা বড় আর্ট কমিউনিটি, যারা দেওয়ালে আঁকে, গান গায়, নাচে একটা নতুন জীবন গড়ে তোলার স্বপ্নে। এটা তাদের প্রতিবাদ আর বেঁচে থাকার এক নতুন ভাষা। ব্রাজিলিয়ান প্যাভেলাস হলো এক অদ্ভুত দ্বন্দ্বের ছবি। একদিকে নিরাপত্তাহীনতা, গরিবী আর দুঃসহ পরিবেশ, অন্যদিকে আশ্চর্য রকমের সৃজনশীলতা, সাহস আর বেঁচে থাকার অদম্য ইচ্ছা। সেটেনিল ডেলাস বোডেগাস, স্পেন। এটি এমন এক জায়গা যেখানকার মানুষেরা ঘরবাড়ি বানিয়ে ফেলেছে পুরো একটি ক্যানিয়নের নিচে। স্পেনের এই সাদা গ্রামের নাম সেটেনিল ডেলাস বোডেগাস। এখানে এমন সব বাড়ি আছে যেগুলি বিশাল পাথরের নিচে গেঁথে বসে আছে। এমনকি কিছু জায়গায় ছাদে তাকালে দেখা যায় পুরো এক পাহাড় ঝুলন্ত পাথর বাড়ির উপর ঝুঁকে আছে। সাদা গ্রাম বলার মানে অবশ্য ঘরগুলির রং সব সাদা। আর এই ক্যানিয়ন তৈরি হয়েছে অনেক বছর আগে, যখন একটা ছোট্ট ঝর্ণা এই পাথর কেটে তৈরি করেছিল একটি গিরিখাত। সেই খাতের আশেপাশেই ছিল জলপাই বাগান আর আঙুর ক্ষেত, আর এখান থেকে শুরু হয়েছিল ওয়াইন তৈরির ইতিহাস। আজ যদিও ওয়াইন তৈরি কিছুটা কমেছে, কিন্তু এলাকাটা এখনো একেবারে অনন্য সৌন্দর্যে ভরপুর। বড় বড় পাথরের নিচে যেভাবে মানুষজন ঘর বানিয়ে থাকে আর নিশ্চিন্তে সেগুলির নিচ দিয়ে হাঁটে, তা দেখে একটু ভয় লাগতে পারে, কিন্তু এটাও দেখার বিষয় মানুষ কিভাবে প্রকৃতির সঙ্গে মিলেমিশে নিজেদের ঘর তৈরি করতে জানে। এখানে অবশ্য শুধু নিচেই নয়, ক্যানিয়নের উপরেও একটি সুন্দর টাওয়ারও রয়েছে, যেটা দর্শনার্থীদের ভীষণ প্রিয় জায়গা। পাশ থেকে তাকালে আপনি দেখতে পাবেন কিছু বাড়ি পাহাড়ের নিচে, আবার কিছু পাহাড়ের উপরে। এই জায়গাটা যেন এক জীবন্ত প্রমাণ, মানুষ চাইলে পৃথিবীর যে কোনো কোণাতেই নিজেদের ঘর বানিয়ে নিতে পারে। Floating village in Cambodia. এটা একটা ভাসমান গ্রাম কম্বোডিয়ার টোলনে স্যাপ লেকের উপর, যেখানে মানুষ বাস করে জলের বুকেই। এই গ্রামগুলি তৈরি হয় এক কঠিন বাস্তবতা থেকে। একসময় দেশটির রাজনৈতিক পরিবর্তনের ফলে বহু জাতিগোষ্ঠীর মানুষকে দেশ ছাড়তে বাধ্য করা হয়, কিন্তু তারা কোনোভাবেই রাজি ছিল না। যেহেতু তারা ছিল অবৈধ, তাই জমি কেনা বা স্থায়ীভাবে বসবাস করার অনুমতি তাদের কাছে ছিল না। ফলত তারা বানিয়ে ফেলেন ভাসমান ঘর এই লেকের জলের উপরেই। এই ঘরগুলিতে তারা রাত্রি যাপন করে, এখানেই রান্না, জলের উপরই তাদের দোকান, নৌকাতেই তাদের যাতায়াত, এমনকি স্নান বা বাসন মাজাও এই লেকের জলেই হয়ে থাকে। অনেকেই এই গ্রামগুলিকে ট্যুরিস্ট স্পট ভেবে থাকেন, কিন্তু এটা আসলে এক জীবন্ত উদাহরণ, মানুষ বাঁচতে চাইলে কিভাবে অবিশ্বাস্য সব পরিস্থিতিতেও টিকে থাকতে পারে। ইয়াকুটস্ক, সাইবেরিয়া। শীতের সময় আপনি সাধারণত কতটা ঠান্ডা অনুভব করেন? সর্বনিম্ন ছয় থেকে সাত ডিগ্রি সেলসিয়াস। কিন্তু আপনি যদি এই শহরে থাকতেন তাহলে আসলেই বুঝতে পারতেন ঠান্ডা কাকে বলে। এটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা শহর। এর অবস্থান রাশিয়ার সাইবেরিয়াতে। ভাবা যায় এমন ভয়ঙ্কর ঠান্ডার মধ্যেও এখানে তিন লক্ষের বেশি মানুষ বসবাস করে। কিন্তু কেন জানেন? কারণ এখানে রয়েছে এক বিশাল হীরার খনি, আর এখানে কাজের জন্য শ্রমিকদের মোটা বেতন দিতে হয়।
যেখানে তাপমাত্রা মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস অবধি নেমে যেতে পারে। তবে এখানকার মানুষেরা সত্যি গর্বিত, কারণ তারা প্রমাণ করেছে প্রকৃতির চরম প্রতিকূলতাকেও মানুষ হার মানাতে পারে। তবে সত্যি কথা বলতে আমি নিজে হয়তো এখানে থাকতে পারবো না, কারণ এমন ঠান্ডা যা একটি মানুষকে বরফের মূর্তিতে পরিণত করে দিতে পারে। Bucharest tunnel, Romania. রোমানিয়ার বুখারেস্ট শহরের নিচে রয়েছে এক বিস্ময়কর জগৎ। একসময় এই শহরের হিটার সিস্টেমের জন্য তৈরি করা হয়েছিল এই টানেলটি, কিন্তু এখন তা কিছু মানুষের জন্য তৈরি হয়েছে বাসস্থানে। শুনতে অবাক লাগলেও বাস্তবে কিছু গৃহহীন মানুষ এখানেই গড়ে তুলেছে তাদের বসতি। অন্ধকার স্যাঁতসেঁতে পরিবেশ, কিন্তু এখানেই তারা খুঁজে পেয়েছেন এক ধরনের নিরাপত্তা। একে অপরের প্রতি সহানুভূতি আর বাঁচার তাগিদে গড়ে ওঠা এক আশ্চর্য কল্পনাতীত সমাজ। জীবনে এতটা কষ্ট পেয়ে এই মানুষগুলি বুঝেছে পৃথিবীর আলো তাদের জন্য নয়, তাই অন্ধকারেই তারা এক নতুন আলো খুঁজে নিয়েছে। ড্রিনা রিভার হাউস। সার্বিয়ার ড্রিনা নদীর মাঝখানে দাঁড়িয়ে আছে একটি ছোট্ট কাঠের ঘর, যেটা দেখলেই মনে হবে যেন কোনো রূপকথার গল্প থেকে উঠে এসেছে। এই ঘরটা প্রথমে তৈরি হয়েছিল শুধুমাত্র বিশ্রামের জন্য, নদীতে সাঁতার কাটার পর কিছুক্ষণ শুয়ে থাকার জায়গা হিসাবে। কিন্তু সময়ের সাথে সাথে সেটি হয়ে উঠেছে এক স্থায়ী কাঠামো, এক প্রতীক। নদী মাঝে মাঝে ফুলে উঠে ঘরটিকে ভাসিয়ে নিয়ে গেছে, বহুবার ভেঙেছে, কিন্তু প্রতিবারই স্থানীয়রা আবার গড়ে তুলেছে এই ঘর। কারণ এটি শুধু এখন একটি ঘর নয়, একটি পরিচয়, একটি ভালোবাসার জায়গা। জীবন যেমনই ঝড় তুলুক, কিছু কিছু জিনিস বারবার ভেঙে গিয়ে আবার তৈরি হয়। এই নদীর ঘর যেন ঠিক তেমনই একটি গল্প। মাটা মাটা। টিউনিশিয়ার দক্ষিণে অবস্থিত এই মাটা মাটা গ্রাম যেন এক মহাকাশ যাত্রার সেট। এখানে মানুষ ঘর বানিয়েছে মাটির নিচে, গর্ত খুঁড়ে, এবং তারা শুধু খোঁড়াতেই সীমাবদ্ধ থাকেনি, বরং সেই গর্তের পাশেই গুহার মতো করে বাসা তৈরি করেছে, রোদ, গরম আর ধুলো থেকে বাঁচতে। আবহাওয়া যতই কঠিন হোক, এই মানুষগুলি জানে কিভাবে প্রকৃতিকে নিজের পক্ষে কাজে লাগাতে হয়। কিছু ঘর ভেঙে পড়েছে, আবার গড়ে উঠেছে, কারণ এই মানুষগুলি জানে বাসস্থান মানেই শুধু ইট পাথরের দেওয়াল নয়, বরং একটা অনুভূতি, যেখানে মন টিকে থাকতে চায়। বাইরের মানুষের চোখে হয়তো অদ্ভুত, কিন্তু এর ভেতরের মানুষদের কাছে এটি তাদের প্রাণের গ্রাম। হলস্টাট, চায়না। সবকিছু দেখার পর আপনি নিশ্চয়ই ভাবছেন আর কি এমন অদ্ভুত জায়গা বাকি থাকতে পারে যেখানে মানুষ আসলেই বাস করে। গুহাবাড়ি, পাহাড়ের ঝুলে থাকা কাঠামো, অদ্ভুত ডিজাইনের ঘর, সবই তো দেখলেন। তাহলে এবার শুনুন এমন এক গ্রাম যেখানে প্রতিটা ঘর, প্রতিটা রাস্তা সবকিছুই নকল। ভাবতে পারেন, হলস্টাট অস্ট্রেলিয়ার এক প্রাচীন গ্রাম যার স্থাপত্যের ঐতিহ্য এতটাই সমৃদ্ধ যে ইউনেস্কো দ্বারা সংরক্ষিত। কিন্তু চীন ঠিক এই গ্রামটিকেই একদম হুবহু কপি করে হলস্টার চায়না নামের একটি জায়গা বানিয়েছে, যেটি দেখে মনে হয় শত শত বছরের পুরনো, অথচ বাস্তবে এটি আধুনিক কালের একটি সম্পূর্ণ পরিকল্পিত ক্লোন গ্রাম। চীনের কিছু নির্মাণ কোম্পানি বিশ্বের বিখ্যাত স্থানগুলিকে হুবহু অনুকরণ করে তাদের দেশেই তৈরি করেছে সেই সমস্ত গ্রাম। উদ্দেশ্য শহরের ভিড় কমিয়ে ধনীদের জন্য বিলাসবহুল বসতি গড়ে তোলা। তবে ব্যাপারটা যতটা আকর্ষণীয়, বাস্তবে ততটাই অস্বস্তিকর, কারণ এইসব ক্লোন গ্রামে অনেকেই আসলে স্থায়ীভাবে বাস করে না। অনেকে এগুলিকে ব্যবহার করেন সেকেন্ড হোম হিসাবে, কেউ আবার পুরোপুরি অবহেলা করেন। হলস্টার চায়নার মতো জায়গা মানুষকে চমকে দেয় ঠিকই, কিন্তু এর মধ্যে যেন কোথাও একটা আত্মার অভাব রয়েছে। ইতিহাস নেই, স্মৃতি নেই, কেবল নকল সৌন্দর্যের এক নীরব নিঃসঙ্গতা। মানুষের গড়া এমন সব অদ্ভুত বাসস্থান যা কখনো আমাদেরকে বিস্ময়ে ডুবিয়ে দেয়, আবার কখনো হাড়ের ভেতর কাঁপুনি ধরায়। কোথাও গুহার অন্ধকারে, কোথাও পাহাড়ের কিনারে, আবার কোথাও নিছকই নকল সৌন্দর্যের ভেতরে। আপনার কোনটি সবচেয়ে বেশি অদ্ভুত বলে মনে হয়েছে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।